গত ৫০ বছর ধরে বিনামূল্যে ছাত্রদের পড়াচ্ছেন এই মাস্টার মশাই। ছাত্ররা যাতে বিনামূল্যে সায়েন্স প্র্যাকটিক্যাল ক্লাসও করতে পারে তার জন্য বসিরহাটে আজ তো একটা ল্যাবরেটরি তৈরি করেছেন বসিরহাটের আদর্শ সুভাষ স্যার। শুনে অবাক হলেন? আজকের পৃথিবীতে যেখানে টাকা পয়সার জন্য কাছের আত্মীয় স্বজনরাও পর হয়ে যায়, সেখানেই ৫০ বছর ধরে টাকার হিসেব দূরে সরিয়ে রেখে শুধুমাত্র ছাত্রদের কথা ভেবে গেছেন সুভাষ কুণ্ডু। আসুন আজকের এই ভিডিওর মাধ্যমে একজন সুপার হিরোর সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিই। সালটা ১৯৪৭, ভারতবর্ষ যে বছর স্বাধীন হয়েছিল ওই বছরই বসিরহাটে জন্ম হয় সুভাষ কুণ্ডুর। সুভাষ কুণ্ডুর পিতার নাম সুধীর কুমার কুণ্ডু। পেশায় তিনি একজন ব্যবসায়ী ছিলেন। ছোট থেকেই সুভাষ কুণ্ডু পড়াশোনায় মেধাবী ছাত্র ছিলেন। বসিরহাট হাই স্কুল থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। এরপর ভর্তি হন বিদ্যাসাগর কলেজে, সেখান থেকেই পদার্থবিদ্যায় স্নাতক। এরপর উচ্চশিক্ষার জন্য ভর্তি হন শিয়ালদাহের রাজাবাজার সায়েন্স কলেজে, সেখান থেকে এমএসসি পাশ করেন তিনি। এরপরেই শুরু হয় তার কর্মজীবন। সালটা ১৯৬৮। বসিরহাট কলেজে পদার্থবিদ্যার শিক্ষক হিসেবে নিজের কর্মজীবন শুরু করেন সুভাষ কুণ্ডু। এরপরেই আসে ৭০-এর দশক। সেই সময় পশ্চিমবঙ্গের রাজনীতিতে চলেছিল এক টালমাটাল পরিস্থিতি। সমাজের আর পাঁচজন শিক্ষিত এবং বুদ্ধিজীবী মানুষদের মতোই সুভাষ কুণ্ডুও জড়িয়ে পড়েছিলেন এই রাজনৈতিক আন্দোলনের সঙ্গে। ১৯৭১ সালে এক গভীর রাতে কলকাতা পুলিশের একটি গাড়ি পৌঁছল বসিরহাট গ্রামে। রাজনৈতিক কারণে গ্রেফতার করা হলো সুভাষ কুণ্ডুকে। এরপর তার ঠিকানা হলো দমদম সেন্ট্রাল জেলে। দিনের পর দিন পুলিশের চরম শারীরিক এবং মানসিক অত্যাচার সহ্য করতে হয়েছিল বসিরহাট কলেজের প্রফেসর সুভাষ কুণ্ডুকে। রাজনৈতিক চাপানুতোর শেষ হলে জেল থেকে ছাড়া পান সুভাষ কুণ্ডু। জেল থেকে ছাড়া পেয়ে আবার নতুন করে শিক্ষকতা শুরু করেন তিনি। যোগ দেন বিদ্যাসাগর কলেজে। সেখানে কিছুদিন শিক্ষকতা করার পর শেষমেশ বসিরহাট হাই স্কুলে ফিজিক্সের শিক্ষক হিসেবে যোগদান করেন সুভাষ কুণ্ডু। বসিরহাট হাই স্কুলে শিক্ষকতা করার সময় সুভাষবাবু দেখলেন শুধুমাত্র আর্থিক দুরবস্থার কারণে বহু মেধাবী ছাত্রছাত্রী পড়াশুনো ছেড়ে দিচ্ছে। সত্যি তো, খালি পেটে কি পড়াশুনো সম্ভব? কিন্তু সুভাষবাবু এটাও বুঝতে পেরেছিলেন এই গরিব মানুষগুলোর আর্থিক দুরবস্থা ঘোচাতে পারে একমাত্র শিক্ষা। তাই যেমন ভাবা তেমন কাজ। সম্পূর্ণ বিনা পারিশ্রমিকে ছাত্রদের টিউশন পড়াতে শুরু করলেন তিনি। অল্প কিছুদিনের মধ্যেই চারদিকে ছড়িয়ে পড়ল সুভাষবাবুর নাম। শুধু বসিরহাট নয়, উত্তর এবং দক্ষিণ ২৪ পরগনার বিভিন্ন অঞ্চল থেকেও বহু গরিব ছাত্রছাত্রী ভিড় জমাতে শুরু করে সুভাষবাবুর পাঠশালায়। সুভাষবাবু যেহেতু বিজ্ঞান পড়াতেন, তাই তিনি বুঝতে পেরেছিলেন ছাত্রছাত্রীদের শুধুমাত্র থিওরি শেখালেই হবে না, তাদের প্র্যাকটিক্যালও শেখাতে হবে। এরপরে নিজের সঞ্চিত অর্থ দিয়ে বসিরহাটেই গড়ে তোলেন প্রথম আধুনিক একটি ল্যাবরেটরি। ল্যাবরেটরির নাম রাখা হয় ইনস্টিটিউট অফ ফিজিক্স। বহু ছাত্রছাত্রী বিনামূল্যে এই ল্যাবে এসে ফিজিক্সের প্র্যাকটিক্যাল ক্লাস করত। এবার হয়তো অনেকেই ভাবছেন, বিনামূল্যে যেহেতু পড়াতেন তাই দায়সারাভাবে পড়াতেন সুভাষ কুণ্ডু।
তাহলে একটা মজার গল্প বলি। বর্তমানে বিদেশে কর্মরত সুভাষবাবুর এক ছাত্র বলেন, একবার স্যারের ক্লাসে আসতে দেরি হয়েছিল। আমরা সবাই অপেক্ষা করছিলাম, কিন্তু যখন দেখলাম স্যারের আসার সময় পেরিয়ে গেছে, তখন আমরা ক্লাস থেকে বেরিয়ে কাছেই ফাল্গুনের সিনেমা হলে সিনেমা দেখতে ঢুকে পড়েছিলাম। কিছুক্ষণ পরেই দেখি সুভাষ স্যার সেখানে এসে হাজির। তিনি আমাদের সবাইকে ধমক দিয়ে ফের ক্লাসে নিয়ে গিয়ে বসান এবং পড়ানো শুরু করেন। তাহলে বুঝতে পারছেন তো, বিনামূল্যে পড়ালেও কতটা দায়িত্ব সহকারে তার সমস্ত ছাত্রদের পড়াতেন সুভাষবাবু। 2007 সালে স্কুলের চাকরি থেকে অবসর নেন সুভাষ কুণ্ডু, কিন্তু তার বিনামূল্যের পাঠশালা আজও বন্ধ হয়নি। বিগত 50 বছর ধরে একই উদ্যম এবং উৎসাহ নিয়ে ছাত্রদের মানুষের মতো মানুষ হিসেবে গড়ে তুলছেন তিনি। বর্তমানে শিক্ষা যেখানে একটা ব্যবসায় পরিণত হয়েছে, সেখানে সুভাষবাবুর মতো শিক্ষক সমাজে বিরল। বহু ছাত্রছাত্রীর কাছে আজ একটা আদর্শের নাম সুভাষ স্যার। গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায় বসিরহাট তথা পশ্চিমবঙ্গের গর্ব সুভাষ কুণ্ডুকে। আপনি ভালো থাকুন স্যার।